Just say hi and I'll smile.
high, আসসালামু আলাইকুম। Immigration close করে ভিতরে অপেক্ষায় ছিলাম, এখন ফাইনাল চেকের জন্য যাচ্ছি। ফাইনাল চেক করার জন্য পায়ের জুতো, বেল্ট, মানি ব্যাগ সব কিছুই রেখে দিতে হয় ঝুড়িতে। তারপরে ব্যাগ সহ স্ক্যান করবে মেশিন। স্ক্যান করার পরে আবার সব কিছু দিয়ে দিবে। তো আমরা লাইনে আছি, এখান থেকে যাব স্ক্যান করার জন্য।
কি আছে পকেটে? কিছুই নাই।
স্ক্যান করা শেষ, এখন আমাদেরকে ভিতরে পাঠিয়ে দিছে। আমরা এখান থেকে গ্লাস দিয়ে দেখতে পাচ্ছি যে অনেক বিমানই আছে। বাংলাদেশ বিমান একটা আসতেছে, রানওয়েতে আছে। আর একটা শ্রীলঙ্কান বিমান এখানে ল্যান্ড করে আছে। আমাদের ফ্লাইটটা চার ঘন্টা ডিলে হয়েছে, মানে চার ঘন্টা ফ্লাইট লেট করাইছে। তো সবাই এখানে অপেক্ষায় ছিল, এইখানে আমিও ছিলাম অপেক্ষায়। অপেক্ষার পালা শেষ, এখন বাসে ওঠার জন্য সবাই যাচ্ছি। ইউএস বাংলা বিমান এখানে আসে নাই, হয়তো অনেক দূরে আছে, তাই বাসে নিয়ে যাচ্ছে আমাদেরকে। বাসে উঠতেছি আমরা, উঠলাম, বাস ছেড়ে দিল। বাসের গ্লাস দিয়ে দেখা যাচ্ছে অনেক অনেক বিমান আছে এখানে। কোনো বিমান দাঁড়িয়ে আছে ফুয়েল নেওয়ার জন্য। ওই যে সামনে আমাদের বিমান দেখা যাচ্ছে, ইউএস বাংলা, এসে পড়েছি। আরেকটা বিমান রানওয়ে দিয়ে আসতেছে আস্তে আস্তে করে, বাংলাদেশ বিমান। খুব সুন্দর দৃশ্য, তাই না? আমরা বাসে চড়তেছি আর পাশে বিমান রানওয়ে আসতেছে। যাক, এসে পড়েছি আমাদের ইউএস বাংলা বিমান। এখন আমরা সবাই বিমানে উঠব। ওঠার আগে সবাইকে বলল যে বোর্ডিং পাস হাতে নিয়ে যাওয়ার জন্য, তো বোর্ডিং পাসটা বের করে নিলাম, যাচ্ছি। এখন বিমানে উঠবো, সবাই দোয়া করবেন। বিমানের সিঁড়ি উঠতেছি, সামনে আবার হয়তো বোর্ডিং পাস চেক করব, সিট নাম্বার কোথায় আছে দিয়ে দিবে। ওই যে উনি বোর্ডিং পাস চেক করে সিট নাম্বার দিয়ে দিল, কোথায় আমাদের সিট। এই বিমানের পরিস্থিতি দেখেন, এটা হলো ভিতরে পরিস্থিতি বিমানের। কত যাত্রী দেখতেই পাচ্ছেন, প্রায় চারশো ষাট প্লাস যাত্রী আছে এই বিমানের মধ্যে। দেখেন কত যাত্রী, লোকাল বাসের মতো মনে হইতেছে, অনেক যাত্রী ভাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কি ভাই,
কিছুক্ষণের মধ্যে বিমান ছেড়ে দিবে সৌদি আরবের উদ্দেশ্যে।
তো অনেক ভাই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। রিয়াদ পৌঁছানোর পর একটা ভিডিও হবে।